বন্ধুরা, যে পুরুষ নিজের স্ত্রীর এই চারটি জিনিসের উপর নজর গাড়িয়ে রাখে, সেই পুরুষ জীবনে কখনো অসফল হয় না। সেই পুরুষ নিজের জীবনে কখনো দুঃখীও থাকে না। অনেক দিন আগেকার কথা, এক নগরে বিক্রান্ত নামের এক শেঠ থাকত। সুলোচনা নামে তার একটি কন্যা ছিল। তাকে দেখতে ইন্দ্রের অপ্সরাদের মতো ছিল। সুলোচনা রূপ এবং যৌবনে এতটা সম্পূর্ণ ছিল যে স্বয়ং ইন্দ্রদেবও তার উপর লালায়িত হতে লাগলেন। এক সময়ের কথা, সুলোচনা তার বান্ধবীদের সঙ্গে দেবতাকে দর্শনের উদ্দেশ্যে তার গৃহ থেকে বের হলো। হাঁটতে হাঁটতে তারা যখন দেবীর মঠের সামনে এসে পৌঁছল, তখন এক বৈশ্যকুমার তাকে দেখল। সেই বৈশ্যকুমার তাকে দেখে তার প্রেমে পড়ে গেল। সে অনেকক্ষণ তার দিকে তাকিয়ে থাকলো এবং ভাবল, এত সুন্দর কন্যা যদি আমি কখনো পাই তাহলে তো আমার জীবন ধন্য হয়ে যাবে। সেই বৈশ্যকুমার সুলোচনার প্রেমে পুরোপুরি পাগল হয়ে গিয়েছিল। সুলোচনা দেবীর দর্শন করে নিজের গৃহে চলে আসলো। ওদিকে ওই বৈশ্যকুমারের সুলোচনার সারা রাত চিন্তায় ঘুম আসছিল না। বারবার তার চোখের সামনে সুলোচনার সেই অপূর্ব রূপ ভেসে উঠল। যেমন তেমন করে সে রাতটা কাটালো। সকাল হতে না হতে সে ওই শেঠজির ফুলের বাগানে গিয়ে বসে পড়ল আর ভাবতে লাগলো, আজ যখন সে আসবে তখন আমি আমার মনের কথা তাকে বলে দেব। সংযোগবশত সুলোচনা সেদিন তার ফুলের বাগানে হাঁটতে গেল। তার বান্ধবীরা কিছুটা দূরেই দাঁড়িয়েছিল। সুযোগ বুঝে সেই বৈশ্যকুমার সুলোচনার সামনে উপস্থিত হলো আর সুলোচনাকে বলতে লাগলো, হে চন্দ্রবতী, যখন থেকে তোমাকে দেখেছি তখন থেকে আমার রাতের ঘুম উড়ে গেছে। আমার জীবনে সুখ শান্তি আর কিছুই নেই। আমি তোমাকে ছাড়া এই সংসারে আর জীবিত থাকতে চাই না। যদি তুমি চাও আমি এইভাবে মারা না যাই, তাহলে তুমি আমার প্রেম স্বীকার করো। সেই বৈশ্যকুমারের কথা শুনে সুলোচনা বলল, হে যুবক, আমার পিতা আমার বিবাহ অন্য কোথাও ঠিক করেছেন, আর কিছুদিনের মধ্যেই আমি সেই ব্যক্তির স্ত্রী হতে চলেছি। আপনি আমার অভিলাষা ছেড়ে এখান থেকে চলে যান। আমার পিতা যদি জানতে পারে আপনার কথা, তাহলে এখানকার রাজাকে বলে আপনাকে শুলে চড়িয়ে দেবে। যেভাবে কাক রাতে দেখতে পায় না আর পেঁচা দিনে দেখতে পায় না, সেইভাবে কামুক পুরুষ কিছুই দেখতে পায় না। সে আগে পিছে কিছুই চিন্তা করে না। সেই বৈশ্যকুমার যে কোনো উপায়ে ওকে পেতে চাইত। বৈশ্যকুমারের এত জেদ দেখে প্রথমে সুলোচনা তাকে বোঝানোর চেষ্টা করল, কিন্তু তাও যখন সেই বৈশ্যকুমার কিছুই মানতে চাইছিল না, তখন সুলোচনা বলল, দেখো, আমি তোমার স্ত্রী তো হতে পারবো না, কিন্তু আমি তোমাকে একটি বচন দিচ্ছি, আমি তোমার সঙ্গে এক রাতের জন্য অবশ্যই সাক্ষাৎ করব।
তুমি আমার বিবাহ সম্পূর্ণ হতে দাও আর আমার পিতা কন্যাদানের সুখ প্রাপ্ত করে নিক, তারপর আমি তোমার সঙ্গে অবশ্যই দেখা করব। এমনটা বলে সুলোচনা নিজের ঘরে ফেরত আসলো। কিছুদিন পর সুলোচনার পিতা তার বিবাহ সম্পূর্ণ করল, কিন্তু ওইদিকে সেই বৈশ্যকুমার প্রতিদিন অপেক্ষা করতে লাগলো। সে প্রতিদিন একই কথা ভাবত যে এমন কোন দিন হবে সুলোচনা আমার সঙ্গে একটা রাত কাটাবে। অনেক দিন কেটে যাবার পরও যখন সুলোচনা নিজের শ্বশুরবাড়ি থেকে আসলো না, তখন সে যুবক ভাবতে লাগলো, সুলোচনা আমাকে মিথ্যা কথা বলে চলে গেল না তো? এমনটা ভেবে সেই যুবক সুলোচনার শ্বশুরবাড়ি পৌঁছে গেল। সেখানে পৌঁছে সে এক ভিক্ষুকের রূপ ধারণ করল। ভিক্ষা করতে করতে সে সুলোচনার ঘরের সামনে উপস্থিত হলো। সুলোচনা যখন ভিক্ষা দেওয়ার জন্য বাইরে বের হলো, তখন বৈশ্যকুমার তাকে দেখা মাত্রই চিনে গেল। সুলোচনাকে সে বলতে লাগলো, হে প্রিয়ে, তুমি কি আমায় মিথ্যা কথা বলেছিলে? তুমি বলেছিলে এক রাতের জন্য তুমি আমার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করবে। তুমি সব কিছু ভুলে গেলে? তুমি ভাবতেও পারবে না যে আমি এক একটা দিন কিভাবে কাটিয়েছি। প্রত্যেকটি দিন এক একটি বছরের সমান কেটেছে আমার। সুলোচনা তার কথা শুনে বলল, আমার কিছু সমস্যার জন্য এতদিন আমি তোমার সঙ্গে সাক্ষাৎ করতে পারিনি, কিন্তু তুমি যখন এতদূর চলেই এসেছো তখন তুমি চিন্তা করো না, আজ রাত্রে আমি তোমার সঙ্গে অবশ্যই দেখা করতে আসব। নগরের বাইরে যে পুকুরটি আছে তার পাশের বাগানে তুমি আমার জন্য অপেক্ষা করো। এমন কথা শুনে সেই বৈশ্যকুমারের খুশির ঠিকানা থাকল না। সে ভাবতে লাগলো, যদি সূর্য দিনেই অস্ত চলে যেত তাহলে কত ভালো হতো। যেমন তেমন করে সে দিন কাটালো। যখন রাত হলো তখন সে ওই বাগানে লুকিয়ে বসে পড়ল। এইদিকে সুলোচনা নিজের পরিবারের সকলকে রাতের ভোজন করালো এবং সামান্য ভোজন একটি থালায় রেখে তার স্বামীর কাছে গেল। সবাই তখন ঘুমিয়ে পড়েছিল, কিন্তু তার স্বামী তখনও জেগেছিল। যখন তার স্বামী সুলোচনাকে আলিঙ্গন করতে চাইল, সুলোচনা তাকে এমনটা করতে বাধা দিল এবং খাটের উপর উদাস হয়ে বসে পড়ল। সুলোচনাকে উদাস দেখে তার স্বামী ভাবল হয়তো বাড়ির কেউ তাকে কিছু বলেছে। সুলোচনার স্বামী তাকে বারবার জিজ্ঞাসা করতে লাগলো, কি হয়েছে, তুমি এমন কেন করছো? তখন সুলোচনার স্বামী তাকে বলল, হে প্রিয়ে, অনেক দিন হয়ে গেছে তুমি তোমার পিতামাতার সঙ্গে সাক্ষাৎ করতে যাওনি, তার জন্য তুমি উদাস নয় তো? নাকি বাড়িতে কেউ তোমাকে কিছু বলেছে? আমাকে পরিষ্কার করে বলো আসলে ঘটনা কি হয়েছে, আমি তোমার সমস্যার দূর করার চেষ্টা করব। স্ত্রীর সুখ দুঃখের কথা চিন্তা করা তার স্বামীর কর্তব্য। একজন স্ত্রী তার মাতা পিতা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে ত্যাগ করে তার স্বামীর বাড়িতে আসে। শ্বশুর বাড়িতে তার সঙ্গে কেউ কথা বলুক না বলুক, তার সঙ্গে ভালো ব্যবহার করুক না করুক, সে শুধুমাত্র তার স্বামীর জন্যই সেখানে থাকে। একজন স্বামীরও কর্তব্য তার স্ত্রীকে সর্বদা সুখে রাখা, তার সুখ দুঃখের কথা চিন্তা করা।
যে পুরুষ স্ত্রীর এই চারটি বিষয়ে সবসময় নজর রাখে, তাহলে সেই পুরুষের জীবন হাসি খুশিতে ভরপুর থাকবে। প্রথম কথা হলো, সে তার মা বাবাকে ছেড়ে শ্বশুরবাড়িতে এসে একাকিত্ব অনুভব করছে না তো? দ্বিতীয়ত, সমস্ত সংসারের কাজকর্ম করে সে হাঁপিয়ে যাচ্ছে না তো? তার উপর কাজের বোঝা অতিরিক্ত হয়ে যায়নি তো? সে হয়তো আপনাকে কিছু বলতে পারছে না। স্ত্রী যদি না বলে, তাহলে তার স্বামীর উচিত স্ত্রীর কাজে হাত বাটানো। তৃতীয়ত, শ্বশুর বাড়িতে তার উপর কেউ অত্যাচার করছে না তো? কেউ তার উপর অপশব্দের প্রয়োগ করছে না তো? শ্বশুর বাড়িতে সে নিজেকে অপমানিত বোধ করছে না তো? চতুর্থত, সে ঘরে নিরন্তর থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছে না তো? যদি এমনটা হয়, তাহলে তার স্বামীর উচিত কিছুক্ষণের জন্য হলেও তার স্ত্রীকে বাইরে ঘুরতে নিয়ে যাওয়া। অনেকবারই স্ত্রীদের এমন অভ্যাস থাকে, তার ছোটোখাটো রোগ অসুখকে লুকিয়ে যায়। স্বামীর অর্থ ক্ষয় হবে অথবা পরিবারের কথা চিন্তা করে বা নিজের সন্তানের কথা চিন্তা করে, অনেক কিছু চিন্তা করে একজন স্ত্রী নিজের অনেক প্রয়োজনের সঙ্গে সমঝোতা করে নেয়। অনেক শারীরিক কষ্ট তারা সহ্য করে নেয়, তার স্বামীকে বলে না। কিন্তু স্বামীর উচিত স্ত্রীর স্বাস্থ্য সম্বন্ধে সর্বদা সচেতন থাকা। এছাড়াও একজন স্বামীর এ ব্যাপারেও নজর রাখা উচিত যে তার স্ত্রী কোনো খারাপ সঙ্গে মিশে তার সম্পর্কের পতন ঘটাচ্ছে না তো? স্বামী ঘরে না থাকার সময় তার স্ত্রী স্বেচ্ছাচারিণী হয়ে যাচ্ছে না তো? অনেক সময় স্বামীর অবহেলার কারণেও স্ত্রীদের চরিত্রের পতন হয়ে যায়। শুক্র শাস্ত্র অনুসারে একজন স্ত্রীর তার পিতা, তার স্বামী এবং সন্তানকে সময় দেওয়া উচিত। স্বামীর যদি কোনো মিত্র অনধিকার চর্চা করে, তাহলে তার সঙ্গেও কথা বলা উচিত নয়। নিজের স্বামীর অনুপস্থিতিতে অন্য পুরুষদের সঙ্গেও বেশি হাসি মজাক করা উচিত নয়। এগুলো একজনের চরিত্রের পতন ঘটাতে পারে। দুষ্ট চরিত্রের পুরুষদের সঙ্গেও বসে একজন স্ত্রীর হাসি মজাক করা উচিত নয়। উত্তম চরিত্রের স্ত্রীরা এই সকল কর্ম করে না, তাই তাদের চরিত্রও ঠিক থাকে এবং তাদের সমাজে সম্মান বজায় থাকে। সুলোচনার স্বামী যখন স্ত্রীকে এত কিছু বলল, তখন সুলোচনা বলল, হে স্বামী, আজকে আমি তোমাকে কিছু বলতে চাই, যদি আমার ভুল ক্ষমা করে দাও। সুলোচনার স্বামী বলল, হ্যাঁ প্রিয়ে, আমি তোমার সব ভুল ক্ষমা করে দেব, তুমি নিশ্চিন্তে বলতে পারো। তখন সুলোচনা খুবই লজ্জার সঙ্গে একথা বলতে লাগলো। সে বলল, আমাদের বিবাহের পূর্বের কথা, এক বৈশ্যকুমার আমার সৌন্দর্যে মোহিত হয়ে গিয়েছিল। অনেক দিন পর্যন্ত সে আমাকে বিরক্ত করেছিল। একদিন সে আমার বাগানে আসলো এবং আমাকে বলল, যদি তুমি আমাকে বিবাহ না করো তাহলে আমি আমার প্রাণ ত্যাগ করে দেব।
এ কথা শুনে আমি তখন ভয় পেয়ে গেছিলাম। আমি তাকে জানিয়েছিলাম যে আমার বিবাহ ঠিক হয়ে গেছে এবং আমি এখন অন্য কোনো পুরুষকে স্বীকার করতে পারবো না। কিন্তু সে ব্যক্তি কোনোভাবেই আমার কোনো কথাই মানতে চাইছিল না। তখন আমি তাকে একটি কথা দিয়েছিলাম। আমি তাকে বলেছিলাম, সারা জীবনের জন্য তো নয়, তবে অবশ্যই এক রাতের জন্য আমি তার সঙ্গ অবশ্যই দেব। সে আমার কথা মেনে গিয়েছিল, কিন্তু তখন থেকে এখন পর্যন্ত আমার কথা আমি পালন করতে পারিনি। সে আমার অপেক্ষা করতে করতে আমার ঘর অবধি পৌঁছে গেছে। যদি আপনি আমাকে আজ্ঞা দেন তাহলে আজ রাতে আমি তার সঙ্গে দেখা করতে যেতে চাই। স্ত্রীর এমন কথা শুনে সুলোচনার স্বামীর প্রাণ স্তব্ধ হয়ে গিয়েছিল। এমনটা তো সত্যি যে কোনো স্বামী তার স্ত্রীকে এমনটা ভাবে দেখতে পারবে না। সুলোচনার স্বামী অস্বস্তির মধ্যে পড়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, এমন স্ত্রীকে তো ধিক্কার জানানো উচিত যে তার স্বামী থাকতেও অন্য পুরুষের কথা চিন্তা করে। অনেক সময় চিন্তা করার পর তার স্বামী সুলোচনাকে সেই বৈশ্যকুমারের কাছে যাওয়ার আজ্ঞা দিল। স্বামীর অনুমতি পেয়ে সুলোচনা সেই খাবারের থালাটি নিয়ে সেই বৈশ্যকুমারের কাছে গিয়ে পৌঁছল। সুলোচনা যখন রাস্তা দিয়ে সেই বৈশ্যকুমারের সঙ্গে দেখা করতে যাচ্ছিল তখন ছিল ঘোর অন্ধকার। সেই সময় রাস্তা দিয়ে একটি চোর চুরি করতে যাচ্ছিল। সুলোচনাকে দেখে সেই চোর তার রাস্তা আটকালো, বলল, তুমি কে আর এত রাত্রে তুমি কার সঙ্গে দেখা করতে যাচ্ছ? সুলোচনা বলল, আমার রাস্তা ছেড়ে দাও, আমি খুবই দরকারি কাজে সেই বাগানে যাচ্ছি। চোরটি বলল, তুমি হয়তো জানো না আমি একটি চোর, হাতে আসা ধন সম্পত্তি আমি কখনো যেতে দিই না। সুলোচনা বলল, তুমি আমার সমস্ত গয়না নিয়ে নাও এবং আমাকে যেতে দাও, আমার প্রতিশ্রুতি রাখতে দাও। চোর তখন বলল, কেমন প্রতিশ্রুতি? তখন সুলোচনা তাকে সমস্ত ঘটনা খুলে বলল। চোর তখন তাকে বলল, তুমি বড়ই শর্তবতী, নিজের বচন পালন করতে নিজের স্বামীর আজ্ঞা নিয়ে এসেছো। চোর চুরি করা ভুলে তাকে ভোগ করার ইচ্ছা পোষণ করতে লাগলো। সুলোচনা চোরকে বলল, ঠিক আছে, আমি আগে তার সঙ্গে দেখা করে আসি, তারপর আমি তোমার সঙ্গে অবশ্যই দেখা করব। চোর তখন ভাবল, ও তো প্রতিশ্রুতি রাখতেই যাচ্ছে, আর আমাকেও দেওয়া প্রতিশ্রুতি অবশ্যই রাখবে। তখন চোর সুলোচনার রাস্তা ছেড়ে দিয়ে সেখানেই সুলোচনার জন্য অপেক্ষা করতে লাগলো। সুলোচনা সেই বৈশ্যকুমারের কাছে গেল এবং তাকে ভোজন করালো। সেই বৈশ্যকুমার যখন দেখল সুলোচনা তার বচন পালন করতে এত রাত্রে তার নিজের সংসার ধর্ম ছেড়ে তার কাছে এসেছে, তখন সেই বৈশ্যকুমারের মন বদলে গেল। তখন সে বৈশ্যকুমার বলল, সুলোচনা, আমি তোমাকে আমার প্রাণের থেকেও অধিক প্রেম করি, কিন্তু তুমি অন্য কারোর স্ত্রী হয়ে গেছো। যখন তোমার স্বামী তোমার উপর বিশ্বাস করে আমার সঙ্গে দেখা করতে পাঠিয়েছে, তার ত্যাগ দেখে আমি এটা বুঝতে পারি যে সে তোমাকে কতটা ভালোবাসে। একজন স্বামীর কাছে এটা সবথেকে বড় অপমান যে তার স্ত্রী অন্য পুরুষের সঙ্গে সাক্ষাৎ করতে যাবে। এমন ত্যাগী পুরুষের জন্য আমি তোমার বচনের বলি চড়াতে পারি না। তুমি যাও, নিজের স্বামীর কাছে ফিরে যাও। সেই বৈশ্যকুমার সুলোচনাকে নিজের স্বামীর কাছে পাঠিয়ে দিল। সুলোচনা তখন সেই রাস্তায় চোরের কাছে আসলো। সেই চোর সুলোচনাকে বলল, তুমি যার সঙ্গে সাক্ষাৎ করতে গেছিলে, তুমি তার সঙ্গে সাক্ষাৎ করে এসেছো? সুলোচনা তাকে বলল, আমি তো তার সঙ্গে দেখা করতে গেছিলাম, কিন্তু সে আমার সত্যতা দেখে আমাকে ছেড়ে দিল, সে আমাকে ছয়নি পর্যন্ত। বৈশ্যকুমার সুলোচনাকে যে কথাগুলি বলেছিল সে সমস্ত কথাই ওই চোরকে সে বলল। ওই বৈশ্যকুমারের কথা শুনে চোরেরও মনোভাব বদলে গেল। সেই চোর বলল, যদি এমনটাই হয়ে থাকে, যাও, আমিও তোমাকে ছোব না, আর আমি তোমার থেকে তোমার গয়নাও নেব না। তখন সেই চোর তার সমস্ত গয়না সুলোচনাকে ফেরত দিয়ে দিল। আর চোর সেই রাত্রে সুলোচনাকে তার ঘর অবধি পৌঁছে দিল। সুলোচনা নিজের পবিত্র চরিত্র নিয়ে নিজের স্বামীর কাছে ফেরত আসলো। ঘরে এসে সে তার স্বামীকে সমস্ত বৃত্তান্ত শোনালো। তার স্বামীও দেখল সুলোচনা যেমনটা গেছিল তেমনটাই ফেরত এসেছে। তার হাবভাব, শরীরের চালচলন দেখে সবই বোঝা যাচ্ছিল, পবিত্রতা তার চোখে মুখে প্রকাশ পাচ্ছিল এবং তার স্বামী সুলোচনাকে পবিত্র মনে করে তার সম্মান জানালো। এখন প্রশ্ন হলো, এই কাহিনীতে সবথেকে বড় ত্যাগ কে করেছিল? তার স্বামীর, না সেই বৈশ্যকুমারের, নাকি সেই চোরের? সবথেকে বড় ত্যাগ কার ছিল? স্বামীর ত্যাগ এটা ছিল যে তার স্ত্রীকে সে সম্মান জানিয়েছিল, তার কথা বিশ্বাস করেছিল। সেই বৈশ্যের ত্যাগ এটা ছিল যে সে অনেক দিন ধরে সুলোচনাকে ভালোবাসত। সে সুলোচনাকে পাবার জন্য ছটপট করছিল, কিন্তু যখন সে সুলোচনার ত্যাগ দেখল তখন সে তাকে ছুল না পর্যন্ত। চোরের ত্যাগ এটা ছিল, যার কাজ হলো চুরি করা, সে নিজের চুরি করার চরিত্র ছেড়ে দিল। সে একজন স্ত্রীর পবিত্রতাকে নষ্ট করল না এবং তার গয়নাও ফেরত দিল। এখন এই প্রশ্নের উত্তর আমরা আপনাদের কাছে ছাড়ছি, কে সবথেকে বড় ত্যাগ করেছিল? আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। দেখা হচ্ছে আবার কোনো একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।